আসসালামু আলাইকুম। বস, 2G মারছে।
ওয়ালাইকুম আসসালাম। 2G horizontal position, fusion না নন ফিউশন?
জি জি।
Fusion, Fusion.
fusion.
আচ্ছা, 2G মারছো,
জি
সুন্দর হয়েছে। ওয়েল্ডিংয়ের মূল প্রবলেম হলো কোথায়? পরিচিতি আর হলো আন্ডারকাট।
জি।
তোমার এটা আন্ডারকাট নাই,
জি
3 লেয়ারে মারছো, 1 2 3।
জি জি
লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যায়, খুব সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যায়। হ্যাঁ, যে 1 2 3, এই তিনের খুব সুন্দর হয়েছে।
জি।
কয়দিন ধরে আসছো?
এই 14 দিন।
14 দিনে 2G গেছো।
জি।
বাড়ি কোথায়?
বাড়ি মাদারীপুর।
মাদারীপুর। মাদারীপুর থেকে আমাদের এখানে আসছো।
জি জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে? সেন্টার কেমন লাগতেছে? কাজ শেখানোর সিস্টেমটা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো তোমাদের কেয়ার করা হয় এখানে?
জি, ভালো হয়।
তুমি স্যাটিসফাই তো, খুশি তো?
জি, খুশি।
আচ্ছা, তাহলে 2G মারছো আজকে 14 দিনে।
জি জি। 2G শেষ হবে।
2G শেষে ইনশাল্লাহ আমরা কালকে 3G দিব। তোমার সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
জি।
ওকে, ভালো দেখো। হ্যাঁ।